এগুলো কিন্তু দারুণ। এটা কি ভাই রেস করানো?
এটা রেস করানো।
এটা তো পেডিগ্রি আছে না ভাই?
হ্যাঁ, পিডিগ্রি আছে এটাতে, পিডিগ্রিটা
পেডিগ্রি আছে, পেডিগ্রিটা শুধু এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই, এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
দেখতে পাচ্ছেন, দেখেন খুবই ছটফটে কিন্তু একটা কবুতর, দেখছেন ভাই?
হ্যাঁ, দুটো বেবি আছে।
দুটোটা বেবি আছে মাশাআল্লাহ। দেখেন এই যেটা হচ্ছে নর চোখ শেপ, আর এটা হচ্ছে মাদির চোখ শেপ, একদমই সুন্দর দুটা বেবি। এই যে একটা, এদের বাপ মা তো এই দুটাই, তারা ভাই?
হ্যাঁ, এই দুইটাই দিলাম 1500, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা, এটা কি রেস? মাত্র 1500। ওকে দর্শক, কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড।
দিলাম 2000।
কত হয়? 2000। আর কমানো যায় না, একদম 2000।
না ভাই, আর কমান যাবে না, একদম।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এখানে চলে আসলাম এক পেয়ার বোম্বাই কবুতর নিয়ে। এখানেও দেখতে পারতেছি আর এক জোড়া দেখার মধ্যে এক জোড়া লক্ষা কবুতর, যার যে কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানেও দেখতে পাইতেছি বেবি সহকারে এক জোড়া রেসার কবুতর, আর ইনশাল্লাহ দেখার মতো এক জোড়া রেসার কবুতর। আর বড় ভাইয়ের ঠিকানাটা হচ্ছে বরাবরের মতো জিরানি বাজার বিকেএসসি মাজার রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। যার যে কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নেওয়ার চেষ্টা করবেন। আর সবগুলো কবুতর কিন্তু রেস করানো কবুতর BRPFC ক্লাবের। তো বড় ভাইয়ের কাছে পেডিগ্রিও আছে ইনশাল্লাহ, যার যে কয় পেয়ার লাগবে পেডিগ্রি সহ নিতে পারবেন। তো বেশি কথা আমরা না বাড়াই ইনশাল্লাহ বড় ভাইয়ের সাথে পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো সুলতান ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি, দোয়া করি ইনশাল্লাহ আরও ভালো থাকেন, সুস্থ থাকেন। আর দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, দর্শক আপনারা যারা দেশ ও দেশের বাইরে যেখানে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কার কি প্রয়োজন ইনশাল্লাহ। তো বড় ভাই আপনার এখানে আসার লোকেশনটা এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার এখানকার লোকেশন মাজার রোড, জিরানি বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা।
হ্যাঁ
আর আমার ফোন নাম্বার 01975194155। এই নাম্বারে ইমো আছে, বিকাশ আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আজকে আপনার সবজি রেসার আছে, মাক্সি রেসার আছে, তারপরে হোয়াইট শুকিং কিং আছে, তারপরে হোয়াইট বিউটি আছে, তারপরে গিজেল আছে, লাখা আছে, বোম্বাই আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে। সবগুলাই ডিম বাচ্চা গ্যারান্টি আছে, 100% ডিম বাচ্চা গ্যারান্টি। ডিম বাচ্চা না করলে কবিতর দিয়ে দেবেন, সুস্থ কবিতর, আর আমি টাকা ফেরত দেব।
আচ্ছা, তো দর্শক শুনতে পারেন খামারির কথা ইনশাল্লাহ, সুলতান ভাইয়ের কথা। তো বেশি কথা আমরা না বাড়াই ইনশাল্লাহ আমরা মূল ভিডিওতে চলে যাই, নাকি বলেন ভাই?
হ্যাঁ,
ইনশাল্লাহ আমরা মূল ভিডিওতে শুরু করা যাক ইনশাল্লাহ।
পুরো দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে শুরু করলাম এক জোড়া রেসার কবুতর। আর দেখতেই পাচ্ছেন ফুট ফুটে দুইটা বেবি আছে মাশাআল্লাহ, দেখছেন একদমই সুন্দর দুটা বেবি। এই যে একটা, এদের বাপ মা তো এই দুটাই, তারা ভাই?
হ্যাঁ, এই দুইটাই।
আচ্ছা, এটা কি রেস করানো ভাই?
হ্যাঁ, এটা রেস করানো।
আচ্ছা, পায়ের মধ্যে কিন্তু ক্লাবের টেক লাগানো আছে, BRPFC ক্লাবের।
আর সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি কবুতর, তাই না ভাই?
হ্যাঁ, মাদি কবুতর, পিছনটা মাদি।
আর এই যেটা হচ্ছে মাদি, মাশাআল্লাহ দুটাই কোয়ালিটি কিন্তু সুন্দর কবুতর, একদমই এই হিসেবে দেখছেন কত সুন্দর এক জোড়া কবুতর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করুন দর্শক দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, রেস করানো পি ডিগ্রি সহ আছে।
আর এটা তো রেস করানো না ভাই? পে ডিগ্রি সহ আছে, যে নেবেন অবশ্যই পে ডিগ্রি সহকারে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, বেচা বিক্রি কেমন কি ভাই পেয়ারটা?
এই পেয়ারটা বাচ্চা সহ নিলে পরে 6000 টাকা।
বাচ্চা সহকারে 6000।
6000 টাকা।
আচ্ছা, বাচ্চা ছাড়া
বাচ্চা ছাড়া 5000 টাকা,
5000। ভাই বাচ্চার দাম থাকলে কত? 1000 টাকা।
1000 টাকা।
ওকে দর্শক, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। বেবি দাম থাকলে 1000 আর জোড়াটা থাকবে 5000, একত্রে নিলে 6000। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছি সেই জায়গায় আরও এক পেয়ার রেসার কবুতর, এটা হচ্ছে মাক্সি কালার রেসার। এটাতেও কিন্তু কি ক্লাবের ট্যাগ নাম্বারও আছে, পে ডিগ্রি দেওয়া আছে না?
ওই যে ট্যাগ নাম্বার আছে, পি ডিগ্রি। হ্যাঁ হ্যাঁ, পি ডিগ্রি দেওয়া।
আচ্ছা, যে ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
হ্যাঁ
এটা তো কিন্তু ফুটফুটে বেবি দেখতেছি ভাই, দুটোটাই বেবি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দুটো বেবি আছে,
দেখেন এই যেটা হচ্ছে নর চোখ শেপ, আর এটা হচ্ছে মাদির চোখ শেপ। এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
বাচ্চা আছে সাথে।
এই তো দেখছেন দর্শক, বেবি সহকারে পেয়ারটা কেমন কি ভাই বেচা বিক্রি?
এটা বাচ্চা সহ নিলে পারে 5500 টাকা।
বাচ্চা সহকারে নিলে 5500, আর শুধু বাচ্চাটা সেল করে দিলে?
5500। বাচ্চাটা নিলে পারে 1000 টাকা, আর হইলো বড় কবিতর 4500 টাকা। ওই যে ট্যাগ নাম্বার দেওয়া আছে, চিপ ট্যাগ এখনো খুলি নাই।
আচ্ছা আচ্ছা, এখনো রেস করানো যে চিপ ইয়াটা, ওটা চিপ ট্যাগ ওটা লাগানো আছে ইনশাল্লাহ, এখনো দেখে নিতে পারবেন।
হ্যাঁ, চিপ ট্যাগ।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার রেসার কবুতর, এটা হচ্ছে সবজি রেসার, আর ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর। এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
রানিং পিয়ার ডিম বাচ্চা করানো।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। দেখতে পাচ্ছি, দেখেন খুবই ছটফটে কিন্তু একটা কবুতর, দেখছেন মারামারি করার জন্য ওস্তাদ। এই যে দেখেন সুপার কোয়ালিটি কিন্তু এক জোড়া রেসার কবুতর, সবজি রেসার। আচ্ছা ভাই, পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এটা ভাই আপনার হলো 4000 টাকা।
চার দিকে চাওয়া দাম থাকবে?
এটা চাওয়া দাম 4000 টাকা।
আচ্ছা, চাওয়া দাম 4000 টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানেও দেখতে পাচ্ছি আর এক জোড়া রেসার কবুতর, এটাও হচ্ছে মাক্সি কালারের রেসার, আর সম্ভবত খাঁচার অনেক ভিতরে এই যে একটা ডিম দিয়ে দিছে একটা, মাশাআল্লাহ একটা ডিম দিয়ে দিছে আজকে।
ডিম দিবে আজকে, এই ডিম দিয়ে দিছে।
আর চোখগুলো দেখছেন একদমই আগুন চোখের কবুতর। হাড়িটা মাদি কবুতর আর হাড়ির নিচেরটা নর।
হ্যাঁ, এটা নয়।
আচ্ছা, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, এই পেয়ারটা বাচ্চা কেমন কি ভাই?
এই পেয়ারটা ডিম সহ নিলে 2000 টাকা।
ডিম সহকারে 2000, মানে এটা তো পেডিগ্রি নাই, এটা হচ্ছে পেডিগ্রি নাই, এই জন্য দাম থাকে মাত্র 2000 টাকা।
হ্যাঁ, না এটা পি ডিগ্রি নেই,
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম আর এক পেয়ার রেসার কবুতর। আর বামেরটা কি ভাই, ডানেরটা কি ভাই? সবজিটা, সবজিটা নয়, হাড়িটা হচ্ছে মাদি।
সবজিটা নর। হ্যাঁ, এখন ডিম দিয়ে দিব।
এটা টাইগার, এটাও ইনশাল্লাহ রিসেন্টলি ডিম দিয়ে দিবে তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এটা 2000 টাকা।
মাত্র 2000।
2000 টাকা।
আচ্ছা, একটু কমাই দেন না ভাই এটা।
যান 1800 করে দিলাম, 1800 যান দিলাম আপনার চ্যানেলের জন্যে।
1800, 1600 করে দেয় না? আমার চ্যানেলের জন্য দাম থাকবে মাত্র 1600।
হ্যাঁ।
ওকে দর্শক, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। চলে আসলাম আর এক পেয়ার রেসার কবুতর। এখানে দেখতেছি সবজি রেসার।
হুম।
আর ডানেরটা কি ভাই, নর না মাদি?
ডাইনেরটা নর,
ডানেরটা নর, বামেরটা মাদি।
মাদি।
আচ্ছা, এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ, এটা রানিং পেয়ার।
আচ্ছা, এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এটা 2000 টাকা।
এটা 2000।
হ্যাঁ, এগুলা পিডিগ্রি নাই।
এটার পেডি কিনে তাহলে কমাই দেন ভাই, এটা একটু কমাই দেন।
যান, এটা 1800 টাকা করে দিলাম।
কে ভাই একটু কমানো দেন আর একটু 1600 করে দেন না ভাই, 1600 একদম, একদমই 1600 টাকা।
যান 1700 দিলাম, যান। হ্যাঁ, 1600 একদম।
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার রেসার কবুতর, ডাকাডাকি করতে হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মা দিয়ে। যে চোখ শেপগুলো কিন্তু দারুণ। এটা কি ভাই রেস করানো?
হ্যাঁ, এটা রেস করানো।
এটা তো পেডিগ্রি আছে না ভাই?
হ্যাঁ, পিডিগ্রি আছে এটাতে, পিডিগ্রি দেওয়া।
পেডিগ্রি আছে, পেডিগ্রিটার শুধু মানে খরচ লাগবে কত, 300।
300।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এটা 5000 টাকা।
5 কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ, এটা চাওয়া দাম 5000।
চাওয়া দাম 5000 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে ডান ডাকাডাকি করতে হচ্ছে নর কবুতর, ডানেরটা আর বামেরটা হচ্ছে মাদি। এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আচ্ছা দাম থাকবে কত? একদমই 5000 না আলোচনা সাপেক্ষে?
5000 চাওয়া দাম।
5000 টাকা চাওয়া দাম। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। খুব দূর হইতেছে। চলে আসলাম আর এক পেয়ার কবুতর, এটা দেখতেছি একবার হোয়াইট বোম্বাই।
হুম।
হোয়াইট বোম্বাই হাইটটা কি ভাই? ডিমও দেখা যায় দুইটা।
আর এটা নর, বাচ্চা ওটা তো।
বাচ্চা উঠে গেছে ভাই একটা, না উঠেনি এখনো, ই হইতেছে আর কি, মনে হয় ভাঙতেছি।
হ্যাঁ,
আচ্ছা বামের এটা কি ভাই? এই যেটা, এটা হচ্ছে মাদি আর আরেকটা হচ্ছে নর।
এটা হলো মাদি। হ্যাঁ, মাদি, নর।
আচ্ছা ভাই পেয়ারটা বেচা বিক্রি কেমনে কি ভাই?
এটা 1800 টাকা চাওয়া দাম।
1800 চাওয়া দাম থাকবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 1800 টাকা চাওয়া দাম একদম কত, নাকি চাওয়া দামেই থাকবে 1800 টাকা?
আচ্ছা, একদম 1600 টাকা।
বরাবর করেন 1500 করে দেন, মাত্র 1500।
যান দিলাম 1500, কোনো দামাদামি করা যাবে না।
ওকে দর্শক, কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড 1500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আর এক পেয়ার কবুতর, এটা হচ্ছে হোয়াইট কালারের লক্ষা আর ফুটফুট একটা কিন্তু বেবি আছে মাশাআল্লাহ। দেখেন এই যে একটা বেবি, আরেকটা কি ভাই মাদি, আর নিচেরটা এটা হচ্ছে কি নর।
আর মাদি, এটা নর।
এই যে নর দেখেন, এটা চলে গেল হচ্ছে নর। দেখাই দেখছেন, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, দেখার মতো কিন্তু এক জোড়া কবুতর, টেলগুলো বিশাল সাইজের টেল। আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
এই পেয়ারটা বাচ্চা সহ 2200 টাকা।
বাচ্চা সহকার 2200, একটু কমায় দেওয়া লাগবো ভাই।
হ্যাঁ, যান সই সই করে দিলাম 2000।
কত সয়? 2000? আর কমানো যায় না?
না ভাই, আর কমান যাবে না, একদম 2000।
একদম 2000। দর্শক একদমই থাকবে 2000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা। এটা বামেরটা হচ্ছে, এটা মাদি, এটা হচ্ছে নর। একদমই 2000।
একদম 2000।
ওকে দর্শক, দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার লক্ষা কবুতর। বামেরটা কি ভাই? নিচে মাদি, আর হাড়িটা নর।
ওটা মাদি নর।
এখানে কি আন্ডা দেখা যায় ভাই?
ভাই আন্ডা আছে দুইটা, হ্যাঁ জমানো আন্ডা।
একবার জমানো আন্ডা ভাই, একদমই জমে গেছে আন্ডা দুটো দেখেন। এই যে আবার তা দিতেছে নর, আর হাড়ির নিচেরটা হচ্ছে মাদি কবুতর। আচ্ছা ভাই, পেয়ারটা বেচা বিক্রি কেমনি কি ভাই?
এই বিয়েটাও 2000 টাকা একদম না, জান 1800 করে দিলাম।
একদম 1800 করে দিলেন।
হ্যাঁ 1800 করে দিলাম।
আচ্ছা দর্শক, একদমই থাকবে 1800 টাকা। অবশ্যই ভিডিও ডিসকে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। চলে আসলাম আরো এক পেয়ার কবুতর। এটা হচ্ছে কি সিরাজি না লাহোরি ভাই?
লাহোরি।
লাহোরি গেরেবার,
একটা গেরেবার একটা বারলেস।
একটা হচ্ছে গেরেবার, এটা হচ্ছে বার্লিস। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং পেড,
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো।
আচ্ছা ভাই, ডানেরটা কি যে ডানেরটা নিচে, হাড়িটা হাড়ির নিচে,
আর এর নিচে এটা নর মাদি।
আর হাড়ি বোটটা মাদি। আচ্ছা এই পেয়ারটা বেচা বিক্রি কেমনি কি ভাই?
এটা 2500 টাকা।
চাওয়া দাম 2500, বরাবর করে দেন না, 2000 করে দেন না, 2000 একেবারেই।
আচ্ছা আমার দাম 2500। দিলাম, যান দিয়ে দিলাম। হ্যাঁ 2000 একেবারে
আবার দর্শক খুশি থাকবে তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ খুশি থাকবেন।
ইনশাল্লাহ।
দাম থাকলে ফিক্সড 2000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে চলে আসলাম আরও এক জোড়া রাসগোল্লা কবুতর, আর বিগ সাইজ, একদমই কিন্তু কিং সাইজ, একদমই কিং সাইজের। ডানেরটা কি ভাই?
নর মাদি,
আর বামেরটা মাদি। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বাচ্চা করানো।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আচ্ছা এই পেয়ারটা বেচা বিক্রি কেমনি কি ভাই?
এই পিয়ারটা 1200 টাকা, মাত্র 1200।
মাত্র 1200, বরাবর করা যায় না ভাই?
জান দিলাম বা 1000 করে, 1000 একদম 1000।
1000 একদম। দর্শক একদমই থাকবে 1000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম আরও এক পেয়ার রাসগোল্লা কবুতর। এটাও কিন্তু চুইঠাল, একদমই গড়ের মতো দেখতে। আর দেখেন কোয়ালিটি, ডানেরটা হচ্ছে, পিছেরটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে মাদি। এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ ওই 1200 টাকা চাওয়া দাম, 1000 টাকা হইলে নিতে পারবে।
আচ্ছা এটা বেচা বিক্রি কেমনি কি ভাই? 1200 টাকা চাওয়া দাম, মানে 1000 টাকা একদম হলে নিতে পারবে।
হ্যাঁ একদম।
দর্শক 1000 টাকা ফিক্সড দাম দিয়ে দিচ্ছে ভাই বড় ভাই। অবশ্যই ভিডিওসকে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করে, ফিক্সড 1000 টাকা একদম। প্রিয় দর্শক, চলে আসলাম একদমই বাগান, একটা বাগান, গোল্লার রেসার, যার যেটা পছন্দ। এটা কি ভাই বামেরটা?
তিনটা মাদি আছে।
তিনটে মাদি, ওই যে লটকা আছে সেটাও মাদি।
হ্যাঁ তিনটা মাদি, ওটা মাদি,
আচ্ছা নিচে এলো কালারিং দুটো, ওই দুটো মাদি।
এই দুটো মাদি।
আর এটা কি পিছেরটা মাক্সি কালারটা কি বেবি?
মাক্সিকালটা 4 ফোর হয়েছে।
4 পরের বেবি।
হ্যাঁ 4 ফোরের বেবি।
আচ্ছা আচ্ছা, এই পার পিস কেমনে কি ভাই?
পার পিস হলো 400 করে পার পিস মাদি।
400 টাকা পিস মাদি।
হ্যাঁ হ্যাঁ মাদি।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি তাহলে কেমনে কি ভাই?
ভাই এই যে 3 পিস মাদি নিলে পারে এক পিস কবিতর ফ্রি আছে, ওই যে রেসারটা।
হ্যাঁ আচ্ছা, এই 3 পিস কালারিং যে তিনটাই মাদি।
আর তিনটাই মাদি, জোড়া ধরা যদি দেখা দিতে চান তাহলে আমি দেখা দিব তিনটাই।
আচ্ছা আচ্ছা, তাহলে 3 পিস পড়বে কত? 1200।
1200
আর তার মধ্যে 3 পিস যদি কেউ নিয়ে নেয় তাহলে পিসের মাক্সিটা কি একদম ফ্রি থাকবে?
একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, নাকি একবারেই 1200 না 1000 করে দিবেন?
জান 1000 করে দিলাম, 3 পিস একটা ফ্রি।
3 পিসে 1000, একটা ফ্রি। ওকে দর্শক, একদমই কি কিন্তু ফুল প্যাকেজ, এক জোড়ার দাম পেয়ে যাবেন মাত্র 2 জোড়া, এক জোড়ার দামেই কিন্তু 2 জোড়া। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার হিসাবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেখতে পারতেছেন এখানেও রেসার কবুতর আছে, রেড চেকারটা রেসার, আর ব্ল্যাকটা কি বাগদাদি?
হ্যাঁ বাগদাদি নর
এটা কি নর না মাদি ভাই? একদমই কিন্তু দেখার মতো এক জোড়া ভাই কবুতর, নটটা ব্ল্যাকটাও যেরকম আর রেসারটা তো কোনো তুলনা হয় না, দেখছেন পাগল হয়ে আছে, মাদি দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া নেবে ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এই পেয়ার পার পিস কেমনে কি যাচ্ছেন?
দুইটা নিলে পারে 1500 টাকা।
দুইটা নিলে 1500, আর সিঙ্গেল সিঙ্গেল
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল আপনার 600 টাকা।
600 টাকা পিস।
হ্যাঁ 600 টাকা পিস।
আচ্ছা জোড়া একদম 2 পিসই কেউ যদি নিয়ে নেই ভাই
হ্যাঁ 2 পিস নিলে যান 1000 টাকা করে দিলাম, মাত্র 1000।
মাত্র 1000। মাশাআল্লাহ, দাম তো 500 টাকা পিস, কিন্তু হিসাবে কিন্তু পেয়ে যাবেন দুইটাই নেওয়ার মাত্র 1000 টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছি এই জায়গায় আরো এক জোড়া শৌখিন কবুতর, আর পিছনটা ডাকাডাকি করতে যাচ্ছে নর, আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর।
হুম
রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা ভাই, পেয়ারটা কেমনে কিভাবে বেচা বিক্রি?
এই পেয়ারটা 3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম থাকবে।
হ্যাঁ
আচ্ছা একবারে কেমনে কি ভাই?
একবারে নিলে 2500 টাকা নিব, একদম 2500।
একদম 2500? কে বরাবর করে দেয় না 2000?
না বরাবর করা যায় না।
তাহলে লস হয়ে যায় না।
হ্যাঁ
আচ্ছা দর্শক, ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন, দাম থাকলে ফিক্সড 2500 টাকা ইনশাল্লাহ। দেখতেই পারতেছি এখানে একটা সিঙ্গেল একটা রেসারের মাদি কবুতর, আর হাড়িতে কি ভাই আন্ডা সহকারে বিউটি, আর আন্ডা আছে দুটো, আর পিছনে কিন্তু একটা বেবিও আছে মাশাআল্লাহ, দেখছেন।
এটা হলো কি বিউটি। হ্যাঁ বিউটি আন্ডা আছে দুইটা। হ্যাঁ বেবি আছে।
আচ্ছা এটা কি জোড়া না প্যাকেজ?
এটা প্যাকেজ।
ফুল প্যাকেজ, ডিম আন্ডা বেবি সহকারে যা আছে সব।
হ্যাঁ ফুল প্যাকেজ, যা আছে সব।
আচ্ছা সব সহকারে কয়টা যাচ্ছেন ভাই?
একবার বাটার রেট 2000, বাটার রেট 2000।
বাটার রেট 2000, গ্রিজেলটা মাদি আর বিউটিটা হচ্ছে নর।
মাদি নর।
আচ্ছা সুন্দর একটা কিন্তু পুরো বেবিও আছে মাশাআল্লাহ, আর ডিম সহকারে দাম থাকলে ফিক্সড কত?
হ্যাঁ বেবি আছে
2000।
2000।
ওকে দর্শক, ভিডিও ডিসকে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। সুতন ভাই কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ এটা অস্ট্রেলিয়ান ঘুঘু ভাই।
অস্ট্রেলিয়ানের ঘুঘু, হোয়াইটটা কি?
হ্যাঁ হোয়াইটটা হলো মাদি, মাটি কালার, এটা হলো নর, রানিং পেয়ার।
আর এই আপনার যেটা হোয়াইট কালারটা নর, এটা রানিং, একদমই রানিং। দর্শক দেখছেন খুব তেজ, এই দেখেন একদমই ছটফটা। এটা নিচেরটা হচ্ছে মাদি আর উপরটা হচ্ছে নর। আচ্ছা এটা তো ডিম বাচ্চা করো না তাই না ভাই?
হ্যাঁ এটা ডিম বাচ্চা করানো,
আচ্ছা এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই বেচা বিক্রি?
1200 টাকা।
1200?
হ্যাঁ 1200।
একটু কমার লাগবে ভাই, 1000?
জান 1000 করে দিলাম। হ্যাঁ না আর কমানো যায় না ভাই।
আর কমানো যায় না? ওকে দর্শক, একদমই থাকবে 1000 টাকা। অবশ্যই ভিডিও ডিস্কে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।